So guys finally magic স্টোরে দশ দশটা বান্ডেল আসতে চলেছে, যে দশটা বান্ডেল আসতে চলেছে যেগুলো দেখার পরবর্তীতে তোমাদের চোখ জাস্ট কপালেই উঠবে, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না ভাই, তার পাশাপাশি নতুন এভলিউশন যে গান আসতে চলেছে সেটা কতটা মারাত্মক টাইপের গান সেটা কি তুমি জানো? না জানলে ভাই টেনশন নিও না, সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছে। এবং কি আমাদের নতুন যে আসতে চলেছে ওবি ফোর্টি সিক্স আপডেট, সেই আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে যে অনেকগুলো জিনিস চেঞ্জেস হয়ে যাবে আর কি, সেই হয়ে যাওয়ার ব্যাপারগুলো তোমরা নাইনটি নাইন পার্সেন্ট ভাবে অনেক গভীর আপডেটগুলো জানো না আর কি, যেগুলো তোমাদেরকে গভীর আপডেটগুলো ভিতর থেকে তুলে আনে তোমাদেরকে জানাই দিতে দেবো যেহেতু আজকের ভিডিওটাতে। যাই কারণে আজকের ভিডিও কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করেই দিবে। আর আজকের ভিডিওতে যার কোনো লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজেও হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছে, আর যাকে দিছে তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। তো শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে যেহেতু অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, যার মধ্যে লেটেস্ট যে আপডেটগুলো সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল জানাই দেই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এবার ড্রপের উপর ভিত্তি করে ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে অনেক বড় একটা চেঞ্জেস হবে। আর যে চেঞ্জেসটা হবে সেটা হলো আমাদের ড্রপে কিন্তু থাকবে এখানে তুষারপাত, বলতে গেলে এখানে আইস। আর এই আইসটাতে যদি আমরা গুলি মারি সেক্ষেত্রে ড্রপটা কিন্তু ফেটে যাবে। লাইক সিরিয়াসলি ভাই, এরকম টাইপের কিন্তু আমাদের আপডেটটা করে দিতে চলেছে এই ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে। আর পাশাপাশি শুধুমাত্র ড্রপের ভিতরেই না, তার পাশাপাশি তোমাদেরকে যেমনটা বলছিলাম যে ফ্যাক্টরির ভিতরে পুরোপুরি বরফের একটা আপডেট আনবে, সেই আপডেটটা কীরকমভাবে কাজ করবে তোমরা অনেকেই জানতে চাইছো। আমি তোমাদেরকে এর আগেও বলে দিছি, তারপরেও তোমরা বুঝতে পারছো না যেহেতু, যার কারণে এবার আমি তোমাদেরকে র ভাবে জানাই দেই। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি ফ্যাক্টরির উপরের দিকে আসি সেক্ষেত্রে দেখতে পাবো বরফে বরফ। যদি আমরা উপরের দিকে আরও যাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বরফ আসছে। আমরা যদি এখানে এই বরফগুলোকে ফাটাই সেক্ষেত্রে আমাদের এই জায়গার পজিশনটা কীরকম হবে সেটা তোমরা এখন অনেকে জানতে চাইতে পারো। সেক্ষেত্রেও ভাই টেনশন নিও না, আমি তোমাদেরকে ফাটানোর পরবর্তীতে দেখাই দিতেছি। তো দেখো গাইস, আমি কিন্তু এখানে মারবো এখন গুলি দিয়ে। তো মারার পরবর্তীতে যদি আমরা এখানে ফাটাই বরফগুলা সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডাইরেক্টলি নিচে পড়ে যাব, এরকম পজিশন চলে আসলো। একটু আগে আমরা হাঁটিয়ে চলে আসলাম আর কি ওই বরফের উপর দিয়ে, কিন্তু এখন ভাই আর হাঁটতে পারবো না। ডাইরেক্টলি আমরা কিন্তু যদি নিচে নামতে যাই একদমই নিচে পড়ে যাবো আর কি, আর আমাদের কোনো ধরনের চান্স থাকবে না বলতে গেলে উপর দিয়ে হাঁটানোর, যদি আমরা বরফ ফেরাই দিই আর কি। আর একইভাবে সবগুলাই যদি আমরা ফাটাই সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে আর হাঁটাহাঁটি করতে পারবো না আর কি। আর সবচেয়ে বেশি যেটাকে আমাদের সবচেয়ে বড় আপডেট লাগছে সেটা হলো এখানে যে দরজাগুলো আছে না, বলতে গেলে আমরা যে ফ্যাক্টরির ভিতরতে মানে প্রবেশ করি সে দরজাও কিন্তু এখন ডাইরেক্টলি বন্ধ থাকবে, বরফটাকে আগে ফাটাইতে হবে, তার পরবর্তীতে দরজা থেকে বাইরে বের হইতে পারবো। লাইক সিরিয়াসলি ভাই এরকমভাবে কিন্তু ফ্যাক্টরির আপডেটটা যেহেতু আনবে, যার কারণে তোমাদেরকে এটা জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই আর তোমাদের যেহেতু রিকোয়েস্ট ছিল যার কারণে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের নতুন নতুন কোন কোন ইভেন্ট আপকামিং সাথে আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার পরবর্তীতে এভলিউশন গানের আপডেট আছে, তার পরবর্তীতে ম্যাজিক কিউবের আপডেট আছে, সবগুলোই তোমাদেরকে এক এক করে জানিয়ে দিতেছি, নো টেনশন। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ কবরা এমপি ফোর্টি আমাদের কিন্তু আবারও আসতে চলেছে দুই সেপ্টেম্বরে। বলতে গেলে দুই তারিখে যদি তোমরা গেমের ভিতরে প্রবেশ করো সেক্ষেত্রে ইভো ওয়ার্ল্ড ইভেন্টটাতে আমাদের কবরা এমপি ফোর্টি দেখতে পারবে। তার পাশাপাশি তোমরা কিন্তু এই সব গানগুলোও দেখতে পারবে উডপিকারের উপর ভিত্তি করে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্মাসের উপর ভিত্তি করেও কিন্তু গান স্কিন আছে। তো তার পাশাপাশি ভাই আমাদের সবচেয়ে বেশি লেটেস্ট যেহেতু আপডেট আমাদের এই কবরা এমপি ফোর্টি, যার কারণে কিন্তু এই ব্যাপারটা তোমরা যারা জানো না তাদেরকে আগে ভাগে জানিয়ে দিলাম যে দুই তারিখে কিন্তু একশো পার্সেন্ট শিওর আপডেট যেহেতু আমাদের কবরা এমপি ফোর্টি আসবে, যারা যারা বের করতে চাও বের করতে পারবা। তো এবার আমি তোমাদেরকে আরও একটা আপডেট বলে দিই যেটা কিনা সাতাইশে আগস্টের, বলতে গেলে আর মাত্র কয়েকদিনের পরবর্তীতে আপডেটটা আসবে। সে আপডেট হলো আমাদের ইভেন্টের উপর ভিত্তি করে। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু দুইটা আমাদের ফিক্সের স্ক্রিন রিটার্ন আসতে চলেছে। যে ফিক্সের স্ক্রিনের ইভেন্টের ব্যাপারে এখন পর্যন্ত জানা যায়নি, হয়তোবা কালকে অথবা পরশুদিনের মধ্যেই চলে আসবে ইভেন্টের ফাইনাল লুকটাও। যেহেতু ভাই ব্যানারটা চলে আসছে, যার কারণে কনফার্ম আপডেট যেহেতু, যার কারণে তোমাদেরকে ব্যানারটা দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে এভলিউশন গানের আপডেটটা বলে দিচ্ছি, তার পরবর্তীতে আমি ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটাও জানিয়ে দেবো এক এক করে। ভাই তোমাদেরকে প্রত্যেকটা আপডেট যেহেতু জানিয়ে দেওয়ার কথা বলছি আমি জানিয়ে দিতেছি, নো টেনশন। প্রথমত তোমাদেরকে যদি আমি এভলিউশন গানের কথা বলি সেটা কিন্তু হবে থামসনের উপর ভিত্তি করে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমত বাঘের একটা থিমের উপর ভিত্তি করে কিন্তু বানানো হচ্ছে ভাই। বলতে গেলে এই প্রথম কোনো এভলিউশন গান এত মারাত্মক টাইপের অ্যানিমেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে আর কি। আর লুকটাও তোমরা দেখতে পাচ্ছ ভাই কতটা মারাত্মক টাইপের। তো যাই হোক, আমাদের এই গান স্ক্রিনে কিন্তু আসবে এবার আমাদের ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে, যেটা আমাদের এভলিউশন গান হিসাবে প্রতিষ্ঠিত হবে গেমের ভিতরে আর কি। আর যদি আসে সেক্ষেত্রে তোমরা বের করে নিতে পারবে। যদিও গাইস এই মানে গানের এখন পর্যন্ত বলতে গেলে সাত লেভেলের যে ভার্সনগুলো আছে সেগুলো হুবহুভাবে আসে নাই, যে কোনটা আসবে বা কোনটা কি সেগুলো আসে নাই, হয়তো বা দুই একদিনের ভিতরে জানতে পারবো। আর জানতে পারলে তোমার এই ভাই সবার আগে তোমাকে জানাই দেবে, যাই কারণে এই ব্যাপার নিয়ে টেনশন না করে তোমরা জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুকতে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাকি আপডেটগুলো জানানোর দায়িত্ব আমার। তো যাই হোক, এবারে তোমাদেরকে ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে নতুন একটা রিং ইভেন্টও কনফার্ম হয়ে গেছে, যে রিং ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এসিএটির উপর ভিত্তি করে তোমরা কিন্তু যারা যারা পুরোনো প্লেয়ার আসছো তারা জানোই যে আমাদের কিন্তু অনেক আগে একবার দেওয়া হয়েছিল বলতে গেলে ইনকিউবেটারের ভিতরে, আর নতুনভাবে কিন্তু এখন অবধি আর তার পরবর্তীতে এসিটির উপর ভিত্তি করে স্ক্রিনগুলো আসে নাই গেমের ভিতরে রিটার্ন। যদি রিটার্ন আসে সেক্ষেত্রে এর পরবর্তীতে কিন্তু এরকমভাবেই কিন্তু আসবে রিং ইভেন্টের ভিতরে, যেখান থেকে আমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে বের করতে পারি। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে সরাসরি আমরা নাও পেতে পারি আর কি। আর যদি সরাসরি পেয়ে যাই সেক্ষেত্রে আমাদের কপাল তো অনেক ভালো। তোমরা জানোই রিং ইভেন্ট যেহেতু এইভাবে কাজ করে, আর এক একটা গান স্ক্রিন নেওয়ার জন্য তোমাদেরকে ভাই দুই হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে।
আর রিং ইভেন্টের ব্যাপারটা আর যার কোনো ক্লিয়ার হবে বলার দেওয়ার কিছুই নাই ভাই, তোমরা জানোই। আর ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তী ওবি আপডেটের পরবর্তীতেই আসবে, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা মাই ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে যে আপকামিং সাথে আসবে ম্যাজিক স্টোর আপডেট, সেখানে আমরা কোন কোন বান্ডেলগুলো দেখতে পাবো সেই বান্ডেলের আপডেটগুলো কনফার্মভাবে এবার তোমাদেরকে জানিয়ে দিই। শুরুতে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে এই নতুন বান্ডেলটা কিন্তু অ্যাড করে দেবে, যেটা কিনা অনেক আগে ইনকিউবেটারের ভিতরে ছিল। এখন তোমরা জানো যে ভাই ইনকিউবেটারের যেগুলো আর কি সেরকমভাবে রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত নাই যে বান্ডেলগুলো, সেগুলো কিন্তু ম্যাজিক কিউবের ভিতরে অনেক কয়েকটা সার্ভারে দেওয়া হচ্ছে। সেমভাবে কিন্তু আমাদের এই বান্ডেলগুলো দেওয়ার চান্স আছে। এখন যদি এই বান্ডেলটা আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তার মেয়ের ভার্সনের বান্ডেলটাও তোমরা দেখতে পারবে। আর মেয়ের ভার্সনের বান্ডেলটাও কিন্তু মোটামুটি ভালোই ভাই। আর তোমরা যারা অলরেডি ম্যাজিক কিউব খরচ করে ফেলছো তাদের জন্য ভাই ব্যাড লাক, কারণ আমাদের এই ওবি ফোর্টি সিক্স আপডেটের যেদিন আপডেট হবে সেদিনই কিন্তু চেঞ্জেস করার কথা আছে। তার পাশাপাশি এই ব্ল্যাক ভার্সনের বান্ডেলগুলোও, যেগুলো কিনা আমাদের এক বছর আগে গেমের ভিতরে অ্যাভেলেবেল ছিল, তার পরবর্তীতে আর যেহেতু নাই, যার কারণে কিন্তু আবারও আসবে, যেটা কিনা তোমরা নিতে পারবে আর কি এই ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে যাদের কাছে ম্যাজিক কিউব আছে। আর ম্যাজিক কিউব আপকামিং সাথে ফ্রিতে দেওয়ার এখন অবধি কোনো আপডেট পাই নাই, তবে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে যদি আপডেট আসে সেক্ষেত্রে জানার সঙ্গে সঙ্গে যদি জানতে পারি সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সবার আগে জানতে জানাই দেবো, যার কারণে এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকের ভিডিওটা শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথম আসে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে গেলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।